হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ময়না, এই যে টুকি, সেরকমটা কোথায় রাখলো শোনো? আসো মনা, এই যে এই যে এই যে how how how, এর নাক চ্যাপটা হয়ে গেছে। হ্যালো, এই যে আমার শোনো, ফোন ধরে না মা, এই যে এই যে ফোন ধরে না, এই যে হ্যালো করে দাও, হ্যালো করে দাও পিসিদেরকে। হ্যালো পিসি, কেমন আছো? কি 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 নিবে? এই যে ভূত দেখি দাও, হাউ করে দাও। লাইভ হ্যালো হ্যালো হ্যালো, এই যে পিসি ভয় লাগছে, পিসিকে পিসিকে ভয় দেখিয়ে দাও, পিসিকে ভয় দেখাবে না। আচ্ছা ঠিক আছে। এই যে আমার ময়না, টাটা বলে দাও তো মা, টাটা বলে দাও, টাটা। আমার সোনা কি কি বলতে শিখেছে? বাবা বলে দাও তো, বাবা বাবা বলে দাও, বাবা বলে দাও, বাবা, এই যে বাবা বলে দাও, বাবা বলে দাও, বাবা বলে দাও, বাবা। আমার সোনা ব্রুম ব্রুম করতে শিখেছে, ব্রুম ব্রুম করে দাও, ব্রুম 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 ব্রুম। টিপ টিপ না, টিপ না। এই যে কে কে দেখছে আমাদেরকে দেখি তো আমরা। আরে বাপরে বাপরে, টিপটা খুলেই ছাড়বে আমার মেয়েটা না, সত্যি। উঠবে না, উঠবে না, উঠবে না, উঠবে না। এই যে মালা খায় না শোনা মা, মালা খায় না। এই দেখো দেখো আমাদেরকে কে কে দেখছে গো লাইভে দেখি তো, বলো হ্যাপি হোলি, কেমন আছো সবাই, কেমন হোলি খেললে সবাই বলে দাও। আমরা খুব হোলি খেলেছি বলে দাও। আমার মা আমাকে রং দেয়নি, দেয়নি। এবার এগুলো খেতে হয়, মালা খাই, ছি। এই দেখো, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, হ্যালো। বাবা বাবা বলে দাও, বাবা বাবা বলো, বলে হ্যালো মিটি পিসি। ওই যে মিটি পিসিকে ডাকো, মিটি পিসি কেমন আছো, আমি লাইভে এসেছি, আমাকে দেখতে পাচ্ছ? ওলে বাপরে বাপরে, ঘুম লেগে গেছে সোনাটাই। দাঁত দেখে দাও, দাঁত ই করে দাও, ই ই করে দাও, ই। তোমার মাথা কোনটা, মাথা সোনা মা, আমা মাথা কোনটা গো, আমা মাথা কোনটা দেখে দাও তো। টাটা না, আগে মাথা, আগে মাথা, মাথা, এই যে মাথা, এই যে মাথা। আমার সোনা মাথা দেখাতে পারে, হ্যাঁ। আর নাক কোনটা, নাক গন্ধ, ছি গন্ধ করে দাও, নাক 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 করে দাও, আগে নাক করে দাও, আগে নাক, আগে নাক, নাক করে দাও, নাক, নাক কোনটা? এটা চুল, এটা চুল, এটা মায়ের চুল। এরে বাপ, ইস, নাক করে দাও, নাক নাক করে দাও, নাক নাক কোনটা? নাক, এই যে এটা কি? এটা না, তোমার নাক, তোমার নাক, আমার নাক। এই উঠে গেছে, শান্তি উঠেছে, টিপ উঠেছে। ও তুমি পড়বা? দাও আমি পরে দিচ্ছি, দাও। এই যে টিপ। নাক কোনটা? নাক, নাক দেখে দাও তোমার নাক। ওটা চোখ, ওটা চোখ, নাক দেখে দাও, নাক। এটা কি? এটা এটা নাক। বাবা বলে দাও, বাবা কই? বাবা কই? হ্যাঁ বলো কেমন আছো তোমরা? কেমন আছো? ভালো আছো? বলবে না? না না বলবে, বলতে হয়, বলতে হয়, জিজ্ঞেস করতে হয়। বাউ বাউ করছে। হুম, তারপরে টাটা করে দাও, টাটা করে দাও। আর নাই, আর নাই, ঠিক। টাটা করে দাও, টাটা। বলো এখন আমি এই লাইভটা শেষ করছি। ইস, চুল ধরে টানা না।